Hello everyone, welcome back to my channel. আমি সৌমিতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সেভেন্থ অফ মে। তো গতকালকে সিক্সথ অফ মে ছিল দাদার হলুদ কোটা। তো সেটার আমি ভিডিও জাস্ট একটা কয়েকটা ক্লিপ নিয়েছি। তো তোমরা, আমি ভাবলাম এই ভিডিওটাতেই তোমাদের সাথে ওটাকে কম্বাইন করে দিয়ে দিই, যাতে তোমরা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারো। তো আজকে আমরা সবাই মিলে বসবো হচ্ছে তত্ত্ব সাজাতে। মাম্পিদিরাও চলে এসছে, তাই ভাবছি যে এখনই বসবো। এখন পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, আরও সবাই চলে আসবে একটু পরে। রানাদার বউ, রানাদারাও সবাই চলে আসবে। তো সবাই মিলে তত্ত্ব সাজাবো। আর গতকালকে হলুদ কোটা হয়েছে, আর হচ্ছে কয়েকটা তত্ত্ব সাজিয়েছি, তো সেটার কিছু ক্লিপ রয়েছে, তো তোমরা আগে সেটা দেখে নাও, তারপর আজকে যেগুলো হবে সেগুলো তোমরা দেখতে থাকো।
শঙ্খটা বাজাও না, শঙ্খ বাজাও না।
কোথায় কোথায়? অন্য উপরে। বাহ, সুন্দর হয়েছে, সুন্দর। পিড়ি চলে এলো বর আর কনের, প্রজাপতি সব
দে দিদাটা।
সব বসে হইচই করছে। এ মাম্পিদি, ও বিজুদা, একটু হাই করো, হাই। লজ্জা পাচ্ছে, লজ্জা। এই যে নতুন বর। হ্যাঁ হ্যাঁ, আমার আমার আলমারিতে রেখে দিয়ে আয় পারলে। কিভাবে রাখবি আবার? আমি ভিডিও করলে তো আর আমার কেচি কেচি ও কেচি সাথে কেটে তো না দিলে তাও দিয়ে দিলাম, আছে যখন দিতে অসুবিধা নেই।
কালকে চামচ দিয়ে এই দিয়ে
চাকু আছে এখানেই ছিল। সেই বিকেল থেকে শুরু হয়েছে, ঠিক আছে? দশটা বাজতে যায় কি সাড়ে দশটা বাজতে যায়, কটা বাজে এখন? দশটা পার হয়ে গেছে, এখনো শেষ হয়নি, এখনো সব চলছে, অনেক রাত অব্দি। কালকে
কি করলা, কি করলা, পাগলা, কি করলা?
বিজুদা কি?
হ্যাঁ, এটার সাথে এটাকে একসাথে তো করে দিতে পারতাম।
কাটবো?